আপনার কম্পিউটারটা কি স্লো হয়ে গেছে আর আগের মতো কাজ করছে না? সমস্যা নাই, আপনি চাইলে খুব সহজেই কিন্তু আপনার কম্পিউটারটিকে সুপারফাস্ট করে নিতে পারেন আগের মতো। তো চলুন কিভাবে আপনার কম্পিউটারটি আগের মতো সুপারফাস্ট করে নেবেন সেটা দেখে নেওয়া যাক। এর জন্য আপনার কম্পিউটার স্ক্রিনটাকে প্রথমে অন করে নেবেন। অন করে নিয়ে নিচে দেখেন এই যে সার্চ বারটি দেখা যাচ্ছে, এই সার্চ বারটিকে আপনারা এখানে টাইপ করবেন CMD লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এখানে দেখেন রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, এটা লিখে এখান থেকে ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন এখানে SFC লিখে এখানে হ্যাশ দিয়ে এখানে দেখেন স্ল্যাশ দিয়ে স্ক্যান নাও লিখে স্ক্যান করতে হবে। স্ক্যান করার সাথে সাথে এখানে দেখেন পার্সেন্টেজ উঠছে, এখানে স্ক্যানার হবে, অর্থাৎ এখানে স্ক্যানার হবে, এটা কমপ্লিট হবে। এটা কমপ্লিট হওয়ার সাথে সাথে এটা 100% কমপ্লিট হওয়ার পরে আপনারা আবার রিস্টার্ট দেবেন, তাহলে আপনাদের কম্পিউটারটি আগের মতো আবার সুপার ফাস্ট হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন।